মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় এক পুরনো বাড়ির পুরনো দেয়াল থেকে গাছটা নিয়ে আসলাম। ফার্ন গাছ সাধারণত দেখা যায় যে এরকম ছায়াযুক্ত স্থানে দেয়ালের ইটের কোনায় হয়ে থাকে। তো সেখান থেকে আমার গাছটা অনেক ভালো লাগলো, নিয়ে আসলাম। এই প্রথম এরকমভাবে কোনো গাছ আনলাম। এখন আমি বোতল কেটে বানানো টবের মধ্যে গাছটা বসিয়ে দিব। আমি মনে করি এই টাইপের গাছে হয়তো খুব বেশি মাটি বা খুব বেশি যত্নের প্রয়োজন নেই, কারণ এরা নিজে থেকেই মাটি ছাড়াই ইটের ফাঁকে ফাঁকে হয়ে থাকে। এখন দেখা যাক এটা কতটুকু হয় আমার বাগানে। আমি ইচ্ছা আছে বারান্দায় রেখে দেওয়ার, কারণ যেহেতু ছায়াযুক্ত স্থানে থাকে, ছাদে নিলে খুব বেশি রোদে হয়তো গাছটা নষ্ট হয়ে যেতে পারে। আর গাছটা আনার জন্য আমার আসলে হাতে কোনো প্যাকেটও ছিল না। আমার সাথে একজন ভাবি ছিলেন, ওনার কাছে ব্যাগের মধ্যে ছোট্ট একটা প্যাকেট ছিল। উনি বললেন এই প্যাকেটের মধ্যে করে গাছটা নিয়ে যান। আর নিয়ে এসে সাথে সাথেই লাগিয়ে দিলাম গাছটা। দেখা যাক কী অবস্থা হয়।